আমি আর একটা জিনিস জানতে চাই, পৃথিবীতে সবথেকে সম্মানীয় ব্যক্তি এবং কে ছিল সে সম্মানীয় ব্যক্তিটা, সম্মানীয় মানুষটা বা ভালো মানুষ, পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ কে?
ইসলাম ধর্ম অনুযায়ী হজরত মুহাম্মদ শাহ ছিলেন সর্বকালের শ্রেষ্ঠ ও সবচেয়ে সম্মানিত মানুষ। তিনি ছিলেন শেষ নবী এবং আল্লাহর প্রেরিত দূত। মুহাম্মদ শাহ এর জীবন ও শিক্ষা সমগ্র মানবজাতির জন্য অনুকরণীয় আদর্শ।
তিনি কি সর্বশ্রেষ্ঠ নবী ছিলেন এবং সম্মানীয় ব্যক্তি ছিলেন?
ইসলাম ধর্ম অনুসারে হজরত মুহাম্মদ শাহ ছিলেন শেষ নবী এবং আল্লাহর প্রেরিত সর্বশ্রেষ্ঠ ও সবচেয়ে সম্মানিত মানুষ। তার জীবন ও শিক্ষা সমগ্র মানবজাতির জন্য অনুসরণীয় আদর্শ। আপনি যদি চান, আমি তার জীবন ও কর্ম সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
সে কি কোনো ধর্মের মানুষের উপর অত্যাচার করতো না অন্য ধর্মের মানুষকে ভালোবাসতো?
ইসলাম ধর্ম অনুসারে হজরত মুহাম্মদ শাহ কখনোই অন্য ধর্মের মানুষের উপর অত্যাচার করেননি, বরং তিনি তাদের সম্মান করতেন এবং ভালোবাসতেন। আজকের দিনেও মুসলমানদের উচিত তার আদর্শ অনুসরণ করা এবং অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হওয়া।
খালি মুসলিম ধর্মের মানুষকেই তাকে মানা উচিত না সব ধর্মের মানুষকে তাকে মানা উচিত?
ইসলাম ধর্ম অনুযায়ী হজরত মুহাম্মদ শাহ ছিলেন সমগ্র মানবজাতির জন্য রহমত স্বরূপ। তিনি শুধু মুসলমানদের জন্যই নন, বরং সকল ধর্মের মানুষের জন্য শান্তির বার্তা নিয়ে এসেছিলেন। তাই সকল ধর্মের মানুষেরই তাকে সম্মান করা উচিত। আপনি যদি চান, আমি তার জীবন ও কর্ম সম্পর্কে আরও তথ্য দিতে পারি।
ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।